দারুণ টেস্ট হয়েছে বুঝলি, হেভি হয়েছে, খুব ভালো, দারুণ রান্না, খুব ভালো, এত সুন্দর হয়েছে।
মাছটা কেমন লাগছে বাবা? Thank you.
দাদান মাছ কিনেছে, ভালো তো হবেই। এই যে দাদান, মাছটা ভালোই কিনেছো, মাম্মাম রান্না করেছে ভালো, হেভি গেলাম।
বুঝলে তো, ফাদার্স ডে বলে কথা, তো বাবার জন্য তো ভালো রান্না করতেই হবে। আর এদিকে দেখো, এই যে বাবা আর ছেলে প্রচন্ড বন্ডিং, বাবাকে পেলে সে মাম্মাকেও ভুলে যায়। তো আজকে চলে এসেছি এই ফাদার্স ডে নিয়ে একটা স্পেশাল ভিডিও। ফাদার্স ডে মানেই কিন্তু মেয়েদের কাছে একটা বিশাল ব্যাপার, মেয়ে ছেলে বোধ যদিও এখন তো ছেলেরাও বাবাকে খুব বেশি ভালোবাসে। নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনের সবাইকে স্বাগত। আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে। আমিও বেশ ভালো আছি সবার ভালোবাসায়, বড়দের আশীর্বাদে। আর সবে পুরী থেকে জগন্নাথ বাবা দর্শন করে ফিরেছি বলে একটু বেশিই ভালো আছি। তো আজকে চলে এসেছি ফাদার্স ডের একটা স্পেশাল আইটেম নিয়ে। এবছরে ইলিশ মাছ আমার বাড়িতে কালকেই প্রথম হয়েছে। অসাধারণ মাছের টেস্টটা ছিল, আমিও রান্নাটা অসাধারণই করেছি, বাড়ির লোকজন তো তাই বললো, আর নিজে খেয়েও দারুণ দেখলাম, বেশ ভালো হয়েছে। এই রান্নার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে আছে, তারপরেও আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাছাড়াও আমি প্রসেসটা আর একবার বলে দিচ্ছি, খুব সহজ রান্নাটা আমি কাঁচা মাছেরই করি। কাঁচা মাছের করলে অসাধারণ স্বাদ হয়, ভাজা ভেজে করলেও ভালো হয়, কিন্তু কাঁচা মাছের স্বাদটা কিন্তু অসাধারণ। একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে তাতে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে যখন সুন্দর ফ্লেভার উঠতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করেই জল ঢেলে দিতে হবে। জল দিয়ে বেশ খানিকক্ষণ ফোটানোর পরে কাঁচা মাছগুলোকে দিয়ে দিতে হবে। কাঁচা মাছগুলো আগে থেকেই আমি নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। এবারে খুব ভালো করে লো ফ্লেমে এটাকে ফুটতে দিতে হবে। যতক্ষণ না মাছ খুব ভালো করে সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ফুটতে দিতে হবে। তারপরে যখন মাছ ফুটে নরম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আরো দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। দু তিনটে জিনিস মাথায় রাখতে হবে, ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে করতে হবে, আর আর যে জলটা ব্যবহার করব সেটা অবশ্যই গরম জল হতে হবে। এইবারে দেখো আমাদের রান্না কিন্তু কমপ্লিট। এই রান্নাটা এতটাই সিম্পল আর এতটা সহজ আর তাড়াতাড়ি হয়ে যায়। এখানে শুধু তিনটে জিনিস খেয়াল করতে হবে, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। এই তিনটের পরিমাণ যদি ঠিকঠাক থাকে এই রান্নার স্বাদ কোনোভাবেই খারাপ হতে পারে না। এটা আমার শাশুড়ি মায়ের রান্না, আমি শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। আমার চ্যানেলে ইলিশ মাছের লাল ঝোল বলে একটি রেসিপি আছে, সেখানেই এই টোটাল রেসিপিটা দেখানো আছে।
চটজলদি রেসিপি বলতে যা বোঝায় এটা কিন্তু সেই রেসিপি। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অসাধারণ খেতে হয়। নববধূরা এটা একবার ট্রাই করো কিন্তু। এটা ট্রাই করলে তুমি তোমার বাড়ির লোকজনকে একেবারে তাক লাগিয়ে দেবে। আজকের মেনুটা, ফাদার্স ডে স্পেশাল মেনুটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম পাতেই ছিল সাদা ভাত আর তার সঙ্গে উচ্ছে সেদ্ধ। আর ইলিশ মাছ হলে একটা আইটেম তো হবেই, সেটা হচ্ছে ইলিশ মাছের ভাজার যে তেলটা, সেই তেল দিয়ে ভাত খেতে অসাধারণ লাগে। তারপরেই ছিল পটল আলুর রসা, অসাধারণ হয়েছিল খেতে, বাড়ির লোকজনের রিভিউ বলছি। এর পরের আইটেমটাই ছিল কিন্তু সেই স্পেশাল আইটেম, ইলিশ মাছের লাল ঝোল। ইলিশ মাছ বা মাটন হলে আমার বাড়ির লোকজন একদম অন্য কিছু খাবার আর পছন্দ করে না, তাই জন্য আমারও সুবিধা, খুব কম রান্না করলেই হয়ে যায়। আর ছিল শেষ পাতে লাল দই, মানে যেটা মিষ্টি দই। ছোটবেলায় এই লাল দইটা একটা খুব আকর্ষণের জায়গা ছিল। এরপরেই আমি আমার বাবাকে সার্ভ করে দিয়েছিলাম। বাবা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, সেটা কিন্তু বাবাকে দেখলেই বোঝা যাচ্ছে। আর আমার বাবা হচ্ছে ভোজন রসিক বাঙালি বলতে যা বোঝায় তাই। খাবার ভালো হলে অসম্ভব বলবে, আর খাবার খারাপ হলেও কিন্তু অনেকবার বলবে। তো বাবার মুখেই শুনে নাও এই রিভিউটা। খাওয়ার সময় বাবা কিন্তু খুব মন দিয়ে খায়, কতটা মন দিয়ে খাচ্ছে দেখো, আমি ভিডিও করছি সেটাও বুঝতে পারেনি।
দারুণ টেস্ট হয়েছে, হেভি হয়েছে, খুব ভালো, দারুণ রান্না, খুব ভালো, এত সুন্দর হয়েছে।
মাছটা কেমন লাগছে বাবা? Thank you.
দাদান মাছ কিনেছে, ভালো তো হবেই। এই যে দাদান, মাছটা ভালোই কিনেছো, মাম্মাম রান্না করেছে ভালো, হেভি গেলাম, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, একদম ফাইন।
সন্তান যদি তার মা বাবাকে খুশি করতে পারে, এর থেকে সন্তানের প্রাপ্তি আর কিছু হতে পারে না। কিন্তু খুব সামান্য কিছু দিয়ে বাবাকে এতটা কিছু, এতটা খুশি করতে পেরে আমি প্রচন্ড স্যাটিসফাইড, ভীষণ ভালো লেগেছে। আর এদিকে কিন্তু এই যে বাবা ছেলের কম্বিনেশনটা, এটাও কিন্তু দারুণ। ফাদার্স ডে উপলক্ষে বাবা আবার ছেলের জন্য এত কিছু গিফট কিনে নিয়ে হাজির। ছেলে তো প্রচন্ড খুশি। ছেলের মাথায় ঢুকলো যে তার মানে ফাদার্স ডেতে বাবা ছেলেকে গিফট দেবে। তারপরে তাকে বোঝানো হলো, না তুমি এখন ছোট, তাই বড় হলে তোমাকে কিন্তু বাবাকে গিফট দিতে হবে। খুব সুন্দর করে বুঝেছে, এটাও বুঝেছে যে মাদার্স ডে আর ফাদার্স ডে কে ডেতে আমাকেই তাহলে বড় হয়ে গিফট দিতে হবে। যাই হোক, এবারের ফাদার্স ডে, জামাই ষষ্ঠী, আমাদের অ্যানিভার্সারি দুর্ধর্ষ কেটেছে। তোমাদের ফাদার্স ডে আর জামাই ষষ্ঠী কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব খুব আনন্দে থেকো।
আবার দেখা হবে, গল্প হবে, কথা হবে, নতুন কোনো অভিজ্ঞতা শেয়ার হবে নতুন কোনো রেসিপির সাথে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সঙ্গে গল্প করতে আর নতুন ভিডিও শেয়ার করতে। Bye bye, take care.